আর কত ব্যর্থ হলে লজ্জা পাবে দেশের ক্রিকেটারেরা? আর কত ব্যর্থ হলে শিখে যাবে জিততে? আর এক পরাজয়, হোয়াইট ওয়াশ নাকি ইজ্জত বাঁচানোর এক জয় নিয়ে ফিরবে বাংলাদেশ? ব্যর্থতার অন্ধকারে Bangladesh cricket. আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হারের পরে একটাই প্রশ্ন, এই বাংলাদেশ আদৌ কি সরাসরি পরের বিশ্বকাপে খেলতে পারবে? সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তি এতটাই ছড়িয়েছে যে শেষমেশ বিসিবিকে সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে সবাইকে আশ্বস্ত করতে হয়েছে, র্যাঙ্কিংয়ে সেরা নয় ওঠার সুযোগ এখনও আছে, হাতে আছে আরও চব্বিশটি ওয়ানডে ম্যাচ। কিন্তু ভয় এখানেই, যেভাবে ধারাবাহিকভাবে হারের মিছিল চলছে তাতে এই চব্বিশ ম্যাচ যেন আরেকটা বিপদের প্রতিশ্রুতি। একটা সময় বাংলাদেশ ছিল ওয়ানডের রাজা, এখন সে দলটাই যেন জিততে ভুলে গেছে। এক সময়ের আত্মবিশ্বাসী দল আজ ভীত, অসংলগ্ন আর মানসিকভাবে বিধ্বস্ত। আফগানিস্তানের বিপক্ষে পরপর তিন সিরিজ হারের লজ্জা এখনো বাস্তব। আবুধাবির তৃতীয় ওয়ানডে কেবলই আনুষ্ঠানিকতা আফগানদের জন্য, আর বাংলাদেশের জন্য সেটাই এখন ধবল ধোলাই এড়ানোর ম্যাচ। এই পর্যন্ত বত্রিশ বার হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ, সবচেয়ে বেশি নিউজিল্যান্ডের কাছে। তবে আফগানিস্তানের বিপক্ষে এখনো হয়নি, কিন্তু এই ধারাও হয়তো আজ ভাঙতে চলেছে অথবা বাঁচাতে চলেছে ইজ্জত। দ্বিতীয় ম্যাচে একশো একানব্বই রানের সামান্য লক্ষ্য তাড়া করতে নেমে একশো নয় রানে গুটিয়ে যায় মিরাজের দল। এটাই আফগানদের বিপক্ষে বাংলাদেশের সর্বনিম্ন সংগ্রহ। অবস্থা এমন যে পুরো পঞ্চাশ ওভার খেলাটাও এখন এই দলের জন্য স্বপ্নের মতো ব্যাপার। মুস্তাক আহমেদের কথায় খেলোয়াড়রা নাকি বল দেখেনি, নাম দেখে ভয় পেয়েছে। এই মন্তব্যে বুঝে নেওয়া যায় বাংলাদেশ দল এখন ভয়টার সবচেয়ে বড় প্রতিপক্ষ। রিশাদ হোসেন সোজাসুজি স্বীকার করেছে, আমরা সবাই ভুল করেছি, দল হিসেবে খারাপ সময় যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এত ভুলের পরেও কারো চোখে লজ্জা আছে কি? দেশের কোটি ভক্তের আশা ভরসার দলটা এখন পরিণত হচ্ছে আত্মতুষ্টের ব্যর্থদের দলে, যেখানে টেকনিক নেই, মানসিক দৃঢ়তা নেই, আর জয়ের ক্ষুধাটাও যেন হারিয়ে গেছে স্পন্সরশিপের চাকচিক্যে। এই ব্যর্থতা শুধু র্যাঙ্কিং নয়, মানসিকভাবেও দলকে তলানিতে নামাচ্ছে। আর মাত্র কয়েকদিনের মধ্যেই ওয়েস্ট ইন্ডিজ সিরিজ শুরু, কিন্তু এই ভাঙা দল নিয়ে সেখানেও আশার আলো খুঁজে পাওয়া কঠিন। রিশাদ বলছে, শেষ ম্যাচটা জিতে দেশে ফিরতে চাই, কিন্তু ভক্তরা এখন জানতে চায় দেশে ফিরে অন্তত নিজের মুখে আয়নায় তাকানোর সাহসটুকু থাকবে কি? কেম রাফিন, khelarpata.